বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, ইতিমধ্যে যে তিনটা ভাই দেখতে পাচ্ছেন, এই তিনটা ভাই বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসছে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। আরেক ভাই এসি মোটরের সাবজেক্টেও আসছে। তো যাই হোক, তো আমরা কাজে অনেক ব্যস্ততার কারণে ভাইকের সাথে আপনাকে পরিচয় করে দিতে পারিনি। তো ইতিমধ্যেই আজকে আমাদের এখান থেকে এক ভাই বিদায় নিয়ে চলে যাচ্ছে, বগুড়া শিবগঞ্জ থানার এক ভাই, তিনি দুটো সাবজেক্টে আসছিল। আরও কিছু ভাই আছে, তো তাদের সাথে আমরা নেক্সট ভিডিওতে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা ফার্স্টে কথা বলবো কক্সবাজার জেলার তপন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে। আমি কক্সবাজার জেলার রুকিয়া উপজেলাধীন হলদিয়া পালং ইউনিয়নের অন্তর্গত আমার স্থায়ী বাসিন্দা, বাংলাদেশের স্থায়ী বাসিন্দা, তুহিমণি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এর স্বত্বাধিকারী। আমার ওয়ার্কশপে দরজা, জানালা, গ্রিল যাবতীয় গ্রিলের কাজ করা হয়, ওয়েল্ডিংয়ের কাজ করা হয়। আমি আমার ওয়েল্ডিং গ্যারেজের পাশাপাশি ব্যাটারি চালিত গাড়ির কাজ করার মানসে আমি আয়ুব ভাইয়ের এখানে এসেছি। এসে আমার কাঙ্ক্ষিত ফলাফল আমি পেতে যাচ্ছি। আমি মূল 5 সাবজেক্টে কাজ করার মানসে এসেছি। আমি 2 সাবজেক্ট ইতিমধ্যে শেষ করেছি, বাকি 3 সাবজেক্টও খুব সুন্দর স্বতঃস্ফূর্তভাবে শেষ করে আমি আমার কর্মজীবনে ফিরে গিয়ে আমার দোকানের আশেপাশে যে সকল ব্যাটারি চালিত গাড়ি ড্রাইভারগণ আছেন সবাইকে তাদের যে সমস্যার কাজের মানকে আরও এক ধাপ এগিয়ে সেবা দিতে পারবো বলে পূর্ণাঙ্গ আশাবাদী। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি আসছি দিনাজপুর থেকে, দিনাজপুর সদর থানা। আমি একজন ইলেকট্রিশিয়ান মিস্ত্রি, আগে ইলেকট্রিকের কাজ করতাম। তো এখন চিন্তা ভাবনা করছি যে এখন অটো সার্ভিসিংয়ের একটা দোকান দিব, যার জন্য অল সাবজেক্ট নিয়ে আয়ুব ভাইয়ের কাছে আসছি কাজ শেখার জন্য। তো একটা সাবজেক্ট অলরেডি আমার শেখা কমপ্লিট, আরও কয়েকদিন থাকতে হতে পারে, কয়েকটা সাবজেক্ট আছে আরও। সম্পূর্ণ সাবজেক্ট ক্লিয়ার করে ইনশাল্লাহ আমি আমার ব্যবসা চালু করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মিরাজ, আমি এসেছি দুপচাঁচিয়া থানা থেকে, বগুড়া জেলায়। আমি তিনটা সাবজেক্ট নিয়ে আসছিলাম, কিন্তু সময়ের কারণে আমি দুটা সাবজেক্ট কমপ্লিট করছি।
আমি আজকে চলে যাচ্ছি, আবার আসবো। আর একটা সাবজেক্ট বাকি আছে, কন্ট্রোলার সাবজেক্ট, ওটার জন্য আমি নেক্সট টাইম পরে আসবো। তো আপনারা আসলে এই চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন। আর ভাই খুব ভালো মানুষ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনি কোনো কাজও ভালোভাবে, খুব ভালোভাবে শেখায়। আপনারা আসবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ধন্যবাদ। তো একটা ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর আপনাকে দ্বারা কয়েল বাইন্ডিং করা সম্ভব।
সম্ভব, ইনশাআল্লাহ সম্ভব।
তো আজকের ভিডিওটা আর লং করবো না, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।